সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি খুব কম টাকায় পালসার বাইক। এরকম কম টাকায় বাইক কেউ দিতে পারবে না, একদম কম টাকায় ফুল টাকার নাম্বার সহ বাইক দিয়ে দেবো। আর আজকে আমি বর্তমান অবস্থান করতেছি খান মোটরসে, আর আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি সাপিকলিং সংলগ্ন। চলুন কথা না বলে আজকের ভিডিওগুলো শুরু করা যাক। ভিডিওর স্ক্রিনের সামনে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ লুকে আছে, গুড কন্ডিশনে আছে। আর এই বাইকটার দাম কিন্তু মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। আর এই বাইকটার সাথে কিন্তু বগুড়ার নাম্বার আছে, ফুল টাকার নাম্বার, এক টাকা বা ট্যাক্স ভ্যাট কিছু দেওয়া লাগবে না। স্মার্ট কার্ড কমপ্লিট। আজকে আপনাদেরকে আমি স্মার্ট কার্ডটা দেখাচ্ছি, একদম ফুল টাকার নাম্বার। একটা হুজুর মানুষের মানুষের গাড়ি ছিল। আর এদিক থেকে এই বাইকটার লুক দেখবেন, এই বাইকটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুকে আছে। এই বাইকটা যদি নিতে চান মাত্র সত্তর হাজার টাকায় নিতে হবে, দামাদামি করার কোনো সুযোগ নাই। পাশে কিন্তু আরেকটা বাইক আছে দেখতেছেন, এই বাইকটা দেখেন বগুড়ার নাম্বার। আর এদিক থেকে বাইকটা লুক দেখবেন, এদিক থেকে ইঞ্জিন লুক দেখবেন, সামনের টায়ার দেখবেন, সামনের টায়ার কিন্তু দেখলেই বুঝতে পারবেন একদম সুন্দর বাইক আছে, নাম্বার সহ ব্ল্যাক কালার। এই বাইকটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, নাম্বার সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা। পাশে কিন্তু আরেকটি হাং দেখতেছেন, হাং বাইক, ব্ল্যাক কালারের হাং বাইক। এই বাইকটার টায়ার দেখবেন, এই বাইকটার টায়ারও কিন্তু সুন্দর আছে, টায়ারটা অনেকদিন রান করতে পারবেন। আর এই বাইকটার দাম আসবে মাত্র আশি হাজার টাকা, অন টেস্ট, যে কোনো জেলায় নাম মালিকানা চেঞ্জ করে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। দেখেন এই বাইকগুলোর যদি ইঞ্জিন সাউন্ড আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। আর এই বাইকগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলায় পাঠিয়ে থাকি। এই বাইকগুলো নিতে ভিডিওর স্ক্রিনে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।